আসসালামু আলাইকুম সবাইকে। digital প্রযুক্তি বই থেকে আমরা দেখতে দেখতে চলে এসেছি সপ্তম অধ্যায়ে। অধ্যায়টির নাম হচ্ছে গ্রাহক সেবায় digital প্রযুক্তির ব্যবহার। তো এখানে কয়েকটা ভূমিকায় কথাবার্তা আছে, এই যে এখানে, তারপরে সেশন 1টা শুরু হইছে, বুঝতে পারছেন? তো বরাবরের মতোই আমি আপনাদের সাথে রয়েছি, মানে তোমাদের সাথে রয়েছি। সবগুলো সেশন অতি দ্রুত কমপ্লিট হয়ে যাবে। আর এর আগের সেশনগুলো তুমি যদি মিস করে থাকো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারো চাইলেই, মানে খুব ইজিলি, ঠিক আছে? আর তোমরা যারা নতুন এসছো, আমার সাথে সাক্ষাৎ হয়েছে নতুন, আমার চ্যানেলটার সাথে নতুন পরিচয় হয়েছে তোমার, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, খুব দ্রুত ভিডিও যেন তোমার কাছে পৌঁছে যায়, ঠিক আছে? আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমার জন্য চকলেট ওয়েট করতেছে, ওকে? আচ্ছা ঠিক আছে, তো আমরা শুরু করতেছি। হ্যাঁ, আর তোমাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, কিশোর বাতায়নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি। কিশোর বাতায়নে কি কি জিনিস আছে, অর্থাৎ কিশোর কিশোরীদের জন্য উপযোগী করে এই ওয়েবসাইটটা বানানো হয়েছে। তোমার যত রকমের সুবিধা মানে সেবা পাওয়ার দরকার, যত রকমের সাপোর্ট পাওয়া দরকার, ওই ওয়েবসাইটে তুমি পাইতে পারো। তুমি চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সহজে তাহলে তুমি দেখতে পারো আর কি। ওকে, তাহলে আমরা শুরু করি। এইখানে প্রথমে যেটা আছে দেখো, যে নাগরিকের সেবা নিশ্চিত করতে সরকারি বিভিন্ন সংস্থার কাজগুলো আর সহজে কি করে পাওয়া যায় তার জন্য একটা digital মাধ্যম ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন ওয়েবসাইট বা মোবাইল অ্যাপস ব্যবহার করে শহর থেকে গ্রাম পর্যায়ে সাধারণ নাগরিকেরাই এখন নাগরিক সেবা নিচ্ছেন। তাছাড়া নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রেও আমরা digital মাধ্যম ব্যবহার করে হাতের নাগালে পাচ্ছি। আগামী কয়েকটা সেশনে প্রয়োজনীয় কাজগুলো কত সহজে digital মাধ্যম ব্যবহার করে সম্পন্ন করা যায় আমরা তার কিছু অভিজ্ঞতা নেব। আচ্ছা, সেশন-১ শুরু হচ্ছে। সেশন-১-এর নাম হচ্ছে নাগরিক সেবা ও ই-কমার্সের ধারণা তালিকা প্রস্তুত। আচ্ছা, প্রিয় শিক্ষার্থী, এই সেশনে স্বাগত। আগের শ্রেণীতে আমরা জরুরি সেবা প্রাপ্তির জন্য digital মাধ্যম ব্যবহার করেছিলাম, ঠিক একইভাবে এই শ্রেণীতেও নাগরিক সেবা ও ই-কমার্সের জন্য digital মাধ্যম কি ব্যবহার হতে পারে তার জন্য কিছু কাজ করব। ই-কমার্স হচ্ছে ইলেকট্রনিক কমার্স, মানে তথ্য প্রযুক্তি ব্যবহার করে, হ্যাঁ, তুমি যদি ব্যবসা বাণিজ্য করতে পারো ওইটাই হবে কি ই-কমার্স। যেমন বিভিন্ন সাইট আছে, যেমন দারাজ তুমি দেখতে পারতেছো, দারাজ আছে বাংলাদেশে, তারপরে বিডি শপ আছে, এবং ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন প্রতিষ্ঠান আছে, যেমন আলি এক্সপ্রেস, তারপর হচ্ছে এটা কি বলে অ্যামাজন, ঠিক না, এইগুলা।
তারপর বলছে এসো নিচের উদাহরণটি আমরা সবাই নীরবে পাঠ করি। বিদ্যুৎ বিল, এখানে বলছে বিদ্যুৎ বিল 412 টাকা পে করুন। তো আমরা চাইলে কিন্তু এখন সবাই কিন্তু এখন বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে, আরও যে অন্যান্য প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের অ্যাপসগুলো আছে, এগুলোর মাধ্যমে সহজে বাসায় বসে কিন্তু বিদ্যুৎ বিলটা দিয়ে দিতে পারি। এখন কিন্তু এই যে ব্যাংকে যে এত লম্বা লাইন ধরতে হয় না, সহজে আমরা বিদ্যুৎ বিলটা পে করে দিতে পারি। এটা এখানে দেখাইছে। তো নিচে বলছে জয়ী তার বাবাকে প্রতি মাসে বিদ্যুৎ বিল ব্যাংকে গিয়ে পরিশোধ করতে হয়। কখনো কখনো লম্বা লাইনে দাঁড়িয়ে বিল দিতে গিয়েও অফিসেরও দেরি হয়ে যায়। আর বাড়ি থেকে ব্যাংকে যাওয়া আসাতেও বেশ কিছু টাকা যাতায়াত ভাড়ায় খরচ হয়ে যায়। প্রায়ই সে তার বাবাকে বলতে শুনে আজও অফিসে দেরি হয়ে গেছে, তাই সে এই মাসের বিলের জন্য আগেই তার বাবার মোবাইলে একটা মোবাইল ব্যাংকিংয়ের অ্যাপস ইনস্টল ও অ্যাকাউন্ট খুলে তাতে টাকা রিচার্জ করে নিয়েছে। হ্যাঁ, যেটা বিকাশ হইতে পারে, ডাচ বাংলা হইতে পারে, তারপরে হচ্ছে ওই যে ডাচ বাংলা মানে রকেটটা আর কি, এছাড়াও আছে আর অন্যান্য। তারপরে হইছে যে কি বলে অন্যান্য বলতে যে নগদ আছে, ঠিক না? বিল আসা মাত্র জয়িতা বাবাকে সঙ্গে নিয়ে ওই সব তথ্য পূরণ করে কয়েক মিনিটে বিল পরিশোধ করে দেয়। অল্প কিছু টাকা সার্ভিস চার্জের বিনিময়ে এত সহজে সময় আর পরিশ্রম ছাড়াই বিল পরিশোধ করায় জয়িতার বাবাও খুব আনন্দিত। তিনি নিজেই পরের মাস থেকে এভাবে বিল পরিশোধ করবেন বলে জানালেন। ঠিক আছে, উপরের কেস স্টাডির ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করি। এখানে মূলত কোন মাধ্যম ব্যবহার করা হয়েছে? digital মাধ্যম, digital প্রযুক্তি। তারপর হচ্ছে জয়িতার বাবা যে সেবাটা গ্রহণ করলেন সেটাকে এক কথায় কি বলে? digital সেবা, ঠিক না? মোবাইল অ্যাপসের মাধ্যমে আর্থিক বিনিময়ের প্রক্রিয়াটাকে কি বলে? তো আমরা এটা কি বলতে পারি? মোবাইল অ্যাপসের মাধ্যমে আর্থিক বিনিময়ের প্রক্রিয়াটা, এটা হচ্ছে মোবাইল ব্যাংকিং, তাই না? আচ্ছা, আর এমন কি কি সেবা রয়েছে যেগুলোতে আমরা digital মাধ্যম ব্যবহার করে পাই, কি কি আছে তো আমরা একটু দেখে নিই। হ্যাঁ, আচ্ছা, digital মাধ্যম ব্যবহার করে আমরা যে সকল সেবা পাই তা হলো e learning, e পর্চা, e ticketing, e passport, telemedicine, e commerce, e governance, online banking, visa checking, e postal cash, e পর্জি, ই টেন্ডারিং ইত্যাদি ইত্যাদি। আরও তুমি অনেক পাইতে পারো। তুমি যদি মানে ইন্টারনেটে একটু সার্চ করো যে digital মাধ্যম ব্যবহার করে যে সকল সেবা পাই, এটা লিখে সার্চ করলে মানে এখানে 12টা দেওয়া, তুমি আরও পাওয়া যাবে 20-30টা, ঠিক আছে? তারপরে এখানে লিখবা যে কেনাকাটা বা আর্থিক লেনদেনের জন্য আমাদের পরিচিতদের মধ্যে কেউ কি digital মাধ্যম ব্যবহার করেছি?
হ্যাঁ, কেনাকাটা বা আর্থিক লেনদেনের জন্য আমি digital মাধ্যম ব্যবহার করেছি। গত সপ্তাহে আমার তেহারি খেতে ইচ্ছে হয়, তখন আমি আমার বাবার মোবাইল দিয়ে ইন্টারনেটের সাহায্যে একটি তেহারি পার্সেল অর্ডার করি। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমি বার্গারের, বার্গার বলে তেহারি, তাহেরি লিখে খেলাইও না, আবার তেহারি হবে এটা। তেহারির মূল্য পরিশোধ করি, সরবরাহী প্রতিষ্ঠান আমার পার্সেলটি আমার বাসায় পৌঁছে দিয়ে যায়। ঠিক আছে, তো এভাবে লিখতে পারো, অথবা তুমি তোমার মন মতো লিখতে পারো যে আমি একটা পার্সেল অনলাইনে অর্ডার করছি দারাজ থেকে, বিভিন্ন জিনিস হইতে পারে, খেলনা হইতে পারে। খেলনা তোমরা তো বড় হয়ে গেছো না, খেলনা দরকার নাই। যে কোনো একটা ইলেকট্রনিক পণ্য তুমি অর্ডার করলা, তারপর কিভাবে আসলো না আসলো সবটা এখানে লিখে দিলা, তাইলে হয়ে যাবে। তারপরে এখানে আছে কেনাকাটা বা আর্থিক লেনদেনের জন্য আমাদের পরিচিত কেউ কি digital মাধ্যম ব্যবহার করেছি? হ্যাঁ, এটা তো লিখলামই। আচ্ছা, তারপরে হচ্ছে উপরের আলোচনা থেকে আমরা নাগরিক সেবা এবং ই-কমার্সের ধারণা জানতে পারলাম। এবারে নিচের চকে কয়েকটি নাগরিক সেবা ও ই-কমার্সের নাম লিখি। আচ্ছা দেখো, এখানে লিখে রাখছি আমি জি ticketing, e passport, e learning, e পর্চা, ভিসা চেকিং, এগুলো হচ্ছে নাগরিক সেবা। আর ই-কমার্স হচ্ছে debit credit card, PayPal, Payoneer, তারপর হচ্ছে অনলাইন ব্যাংকিং, EMTS। ঠিক আছে, তো EMTS এর পুনরূপটা কি তোমরা একটু দেখো এনে। EMTS, electronic money transfer service, EMTS, এটা আমারও খেয়াল ছিল না। EMTS হচ্ছে ইলেকট্রনিক মানি ট্রান্সফার সার্ভিস। ওকে, আচ্ছা তারপরে হচ্ছে, আচ্ছা বয়ে যাই একটু, এখানে এগুলা লিখে দিবা। তারপর জরুরি সেবা পাওয়ার digital মাধ্যমসমূহ, নাগরিক সেবা বা ই-কমার্স মূলত সেবা যিনি দেবেন সেবাদাতা আর কি, আর যিনি নেবেন সেবা গ্রহীতা, উভয় digital মাধ্যম ব্যবহার করে সম্পন্ন করতে হয়। এই যে এটা একটু মুখস্থ করবা, এটা মুখস্থ বলতে তোমরা নোট করবা এবং বারবার পড়বা, তাইলে মুখস্থ হয়ে যাবে। ওয়েবসাইট বা মোবাইল অ্যাপের মাধ্যমে যোগাযোগ স্থাপন হয়। এখনকার সময় যে কোনো সেবাদান প্রতিষ্ঠান গ্রাহকের সুবিধার্থে digital মাধ্যমকে কাজে লাগিয়ে সেবা সহজ করে নিচ্ছে। এমনকি খুব সাধারণ মোবাইল ফোনে মেসেজ করেও আজকাল সেবা পাওয়া যাচ্ছে। আমাদের বাবা মায়ের মোবাইল ফোনে যে সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে সেখানেও দেখা যায় প্রাতিষ্ঠানিক বা ব্যক্তিগত পর্যায়ে বিভিন্ন সেবা দেওয়ার পেজ বা গ্রুপ থাকে, সেখান থেকেও খুব সহজে যোগাযোগ করে সেবা বা পণ্য পাওয়া যায়। তাহলে এসো নিচের ঘরগুলোতে নাগরিক সেবা বা ই-কমার্সের মাধ্যমগুলো লিখে ফেলি। আচ্ছা, তো এই যে নাগরিক সেবা এবং ই-কমার্সের মাধ্যমগুলো, যেমন ক্রেডিট কার্ড, তারপর debit card, mobile banking, ETMS। ETMS এর পূর্ণরূপ কি? ইলেকট্রনিক মানি ট্রান্সফার, EMTS হবে। ETMS নাকি EMTS? আমি তো কনফিউশনে পড়ে গেলাম। হ্যাঁ, EMTS হবে এটা।
EMTS, কাজও করস না ঠিক মতো, ওকে। তো এগুলো তোমরা লিখে দিতে পারো, এছাড়া অন্যান্যগুলো তোমরা ইন্টারনেট থেকে সার্চ মার্চ কইরা লিখতে পারো। তবে কোনো প্রতিষ্ঠান বা সেবা নেওয়ার জন্য আর্থিক লেনদেন অবশ্যই আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে আর্থিক লেনদেন সম্পন্ন করতে হয়। কেস স্টাডিতে আমরা লক্ষ্য করেছি নিশ্চয়ই যে জয়িতা বিল পরিশোধের আগে বাবার মোবাইলে ব্যাংকিংয়ের একটি অ্যাপ ইনস্টল এবং অ্যাকাউন্ট খুলেছিল। ঠিক আছে, এই ছিল তোমার সেশন নাম্বার 1। তো আমি একটু দ্রুত বলেছি। আসলে নাগরিক সেবা হচ্ছে তুমি যে যে সেবাগুলো পাইতে পারো digital মাধ্যম ব্যবহার করে, আর ই-কমার্স হইল যারা ইলেকট্রনিক উপায়ে বিভিন্ন বিজনেস করে থাকে আর কি, ইলেকট্রনিক মানে সিস্টেমে আর কি, বোঝা নাই? আচ্ছা ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। আমরা সেশন 2-তে আবারও শুরু করব, মানে আবার দেখা হবে আমাদের। পর্যায়ক্রমে খুব দ্রুত অধ্যায়টা শেষ হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।